আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আজকে হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার এই ঐতিহাসিক চান্দাইকোনা ভেড়া এবং ছাগলের হাটে। আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে যে ভেড়া উঠেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানার চেষ্টা করবো। চলুন দর্শক, দেখে আসি আজকের ভেড়ার দরদাম। ভাই ভালো আছেন? কয়টা আনছেন? পাঁচটা আনছেন না? বাচ্চাগুলো কিরকম দাম যাচ্ছেন ভাই? তিন পিস আট হাজার চা দাম। তিনটাই কি ছেলে না মেয়ে আছে ভাই? তিনটাই মেয়ে। তিন পিস মেয়ে, আট হাজার টাকা দাম চাচ্ছে। এমনি কত বলতেছে ভাই? পাঁচ হাজার কয় না? আসলে হাটের ভিডিও করা খুবই কঠিন, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে ধাক্কা ধাক্কি হয় আর কি। এই ব্যালেন্স রাখাই খুব কঠিন হয়ে যায় আর কি। তারপরেও আপনাদের জন্য চেষ্টা করি ভেড়ার দরদাম আহ দেখানোর জন্য। চাষা ভাই দাম পাচ্ছেন কত? এটা পাটা দাম পাচ্ছেন কত?
দাম চাইছেন কত? চাইছেন কত? তাই করতে
সাড়ে পাঁচ হাজার টাকা দাম পাচ্ছেন। সাড়ে পাঁচ হাজার টাকা দাম পাচ্ছে আর কি। বাবা কত করে দাম চাচ্ছেন পিস? কয়টা আনছেন?
তিনটা আমার কাছে আছে বাবা,
তিনটা। বিক্রি করেন নাই এখনো?
আজকে বিক্রি করছি না।
ও কয়টা করছেন? আর তিন পিস আছে আর কি। আচ্ছা, এগুলো কিরকম দাম চাচ্ছেন এক এক পিস? চার হাজার টাকা পিস চাচ্ছেন। তিন চারে বারো হাজার। এমনি কত বলতেছে?
তিনটে কোথায়?
তিন পিস বলতেছে আট, সাড়ে আট। এখন বাজারের অবস্থা কি বেশি না কম? কম না শীতের জন্য?
বারো হাজার টাকা দাম চাচ্ছে, চার তিন পিসের দাম, একই মাপের। পাঠা আছে না? পাঠার বাচ্চা আছে, একটা পাঠার বাচ্চা আছে আর কি। প্রচুর ভেড়া ওঠে চান্দাইকোনার হাটে এবং প্রচুর ভিড় থাকে হাটে। এ গুতো দিছে রে। বাবাজি ভালো আছেন? এগুলা কিরকম দাম রাখছেন?
দাম এগারো হাজার বারো হাজার।
কি এক এক পিস? জোড়া বলতেছে এগারো সাড়ে এগারো। মধ্যেটা পাঠা না? পাঠা। জোড়া বলতেছে এগারো সাড়ে এগারো। এটা পাঠি দেখেন, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো আছে, মোটামুটি স্বাস্থ্য ভালো আছে। বাবাজি কয় পিস আনছেন?
চার পিস।
চার পিস। পাঠা আছে তো?
না পাঠা নাই, পাঠা
পাঠার বাচ্চা নাই? সবগুলো পাঠি না?
এই যে একটা পাঠা, একটা পাঠা, তিনটা পাঠি।
এই যে এইটা তো পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, দাম পাচ্ছেন কিরকম দাম?
দাম বলতেছে এগারো সাড়ে এগারো,
কিরকম? এগারো সাড়ে এগারো কি
মানে বলতেছে চারটা চারটা।
এক একটা? চার পিস, চার পিস এগারো সাড়ে এগারো বলতেছে দাম। চার পিসের দাম বলতেছে। একটি পাঠার বাচ্চা আছে, এগারো সাড়ে এগারো দাম বলতেছে আর কি। আপনি চাচ্ছেন কত?
আমি চাইতেছি হলো স্যার পনেরো সাড়ে পনেরো।
পনেরো সাড়ে পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। এই দেখছেন অনেক সুন্দর বাচ্চাগুলো। আর ক্রেতা ভাই দাম বলতেছে এগারো সাড়ে এগারো হাজার টাকা দাম বলতেছে চার পিসের দাম। মোটামুটি এখন ভেড়ার বাজার কম আছে, যারা খামার করতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এই হাটের অবস্থান বগুড়া রংপুর মহাসড়ক চান্দাইকোনা হাইওয়ে রাস্তার সাথে লাগানো। কয় পিস আনছেন? পাঁচ পিস আনছেন না? কিরকম দাম যাচ্ছেন এক একটার মা ভেড়া? পঁয়ত্রিশ হাজার, মানে পাঁচ পিস ধরে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, পুরো প্যাকেজ যাচ্ছে পঁয়ত্রিশ হাজার। পাঠা তো আছে, দুইটা পাঠা আছে, দুইটা পাঠা আছে দেখেন।
পাঁচ পিস চাচ্ছে পঁয়ত্রিশ হাজার। সবগুলো কিন্তু একদম সুটাম দেহের অধিকারী, অনেক সুন্দর ভেড়া, দেশি ভেড়া। ভেড়ার ভিতরে তো কয়েক প্রকার জাত আছে না? কয়েক প্রকার জাত আছে ভেড়া। আচ্ছা আচ্ছা, কতগুলো একদম ছোট ছোট হয় আর কি, খাটো খাটো হয়। আর এই জাতগুলো কিন্তু ভালো, অনেক ভালো জাত। পঁয়ত্রিশ হাজার টাকা দাম যাচ্ছে। কত বলতেছে বাবাজি? সাতাইশ হাজার দাম বলতেছে না? আচ্ছা, পাঁচ পিসের দাম ক্রেতা ভাই বলতেছে সাতাইশ হাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন?
আমার তো বাইশটা,
বাইশটা এনেছেন। বাসায় আরো আছে?
এখনো বিরানব্বইটা আছে,
এখনো বিরানব্বইটা? যে বাসায় এখনো বিরানব্বইটা আছে না ভাই?
এখনো বিরানব্বইটা আছে।
আচ্ছা, এগুলো কিরকম দাম পাচ্ছেন এক একটার?
এগুলি এক একটা দাম হইতেছে এগারো হাজার, বারো হাজার, নয় হাজার,
ও, আপনি চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত?
এটা কিন্তু ষোলো হাজার।
ষোলো হাজার দাম চাচ্ছেন এক পিস।
জি, এক পিস। এটা খাসি, এটা ভেড়ার খাসি।
ও, এটা খাসি না?
জি জি জি,
ষোলো হাজার টাকা দাম চাচ্ছে আর কি, খাসি এটা। আর ওইগুলো কিরকম চাচ্ছেন ভাই?
এগুলোই ভেড়ার খাসি। তারপরে তেরো হাজার, সাড়ে তেরো হাজার করে সবগুলি খাসি।
তেরো, সাড়ে তেরো, সবগুলো খাসি না? সবগুলো খাসি কিন্তু, ভেড়ার খাসি। এ বড় ভাই, কেউ যদি কিনতে চায়, খামার করতে চায়, সেক্ষেত্রে দিতে পারবেন তো ইনশাল্লাহ?
জি জি জি, ইনশাল্লাহ দিতে পারবো।
যে আপনার ঠিকানাটা দিয়ে দেন এবং নাম্বার দিয়ে দেন।
আমার বাসা পাঁচ নং চান্দাইকোনা।
জি জি,
আমি ইপি সদস্য মোহাম্মদ নুরুল আমিন। আমার বাসা সাঙ্গা দুটো পিঙ্কি তেলের পাম্প।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, zero one seven three five eight six two zero two four.
number ঠিক আছে, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে না?
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাইবেন।
আচ্ছা প্রিয় দর্শক ভাই, নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। চাচ্ছেন কত ভাই? দাম চাচ্ছেন কত? বারো হাজার। মানে জোড়া চাচ্ছেন বারো হাজার না এক এক পিস? জোড়া। এমনি কত বলতেছে ভাই? দাম কয় কত? নয় বলে না? দুইটাই কিন্তু মা ভেড়া আর কি। গাভিন আছে নাকি? গাভিন নেই না? আচ্ছা, বারো হাজার টাকা দাম চাচ্ছে আর কি দুই পিস। প্রচুর ভিড় থাকে এই হাটে।
কয় পিস আনছেন ভাই? চার পিস। দাম চাচ্ছেন কত? হ্যাঁ, চব্বিশ হাজার। এমনি কত বলে ভাই?
বলে আঠারো হাজার সতেরো হাজার।
আঠারো সতেরো হাজার এরকম বলতেছে আর কি। চার পিস একই মাপের একই সাইজে দেখতে পাচ্ছেন, চার পিস আছে আর কি। প্রিয় দর্শক ভাই, যারা খামার করতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন এবং তারা এখান থেকে যাচাই বাছাই করে কিনতে পারেন আর কি হাটে, হাট থেকে। প্রচুর ভেড়ার আমদানি এই চান্দাইকোনার হাটে। ভাই এই যে বাচ্চা কোলে রাখছেন, বাচ্চা সহকারে কয়টা বাচ্চা আছে ভাই?
দুটা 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 দুই পিস বাচ্চা,
দুই পিস, দুই পিস বাচ্চা। দাম যাচ্ছেন কত বাচ্চা এবং মা সহকারে?
মা ছয় চাচ্ছি নয় হাজার।
নয় হাজার।
হ্যাঁ
প্যাকেজ, তিন পিস প্যাকেজ আর কি।
হ্যাঁ প্যাকেজ
দেখেন বাচ্চা, সুন্দর বাচ্চা আর কি। এ কত বলতেছে ভাই দাম?
সাত হাজার সাড়ে সাত হাজার
সাত সাড়ে সাত। ভেড়ার দাম কি রকম অবস্থা এখন?
মাঝামাঝি ভালোই আছে, মোটামুটি আছে।
মোটামুটি আছে না? আচ্ছা আচ্ছা, বাসায় আরো আছে ভাই?
হ্যাঁ আছে আরো।
আরো আছে না? যাই।